কোথা থেকে যেন হঠাৎ চলে আসলো প্রচুর বৃষ্টি। কুটিরে বসে বসে বৃষ্টি থামার অপেক্ষা করছি, আর বৃষ্টি থামলে আমাদেরকে ধরতে যেতে হবে মাছ। মিষ্টি আলুগুলো পিষে পিষে রস করে তৈরি করলাম মাছ ধরার টোপ। একটু বৃষ্টি হয়েছে, খাবার জল সংগ্রহ করার জন্য বসিয়ে দিলাম একটা বোতল। দু বন্ধু মিলে সমুদ্র পাড়ে এসেছি শিকার করতে। এসে দেখি সমুদ্রের ঢেউয়ে অসংখ্য মাছ ডাঙায় উঠে রয়েছে। মাছগুলো সংগ্রহ করে ড্রামে তুলে রাখি, এগুলো দিয়ে বানানো যাবে শুটকি মাছ। শুটকি মাছ খেতে পছন্দ হলে কমেন্টে হাত তোলো। আরে এখানে তো দেখা যাচ্ছে কালো কুচকুচে একটা ইল মাছ। আর ইল মাছটা তো হ্যাব্বি তাগড়া, ঝটকা মেরে পালিয়ে যেতে চাইছে। কোনো ক্রমে তুলে নিয়ে দেখতে পাই এখানে রয়েছে একটা কাঁকড়া। ফেরার পথে এখানে একটা বসানো ছিল ফাঁদ, ফাঁদটা তুলে দেখবো এখন কি কি মাছ আটকেছে। আর ফাঁদ তুলে দেখি তো কপালটাই খারাপ, জাল কেটে মাছগুলো গেছে পালিয়ে। কি আর করা যাবে, ফাঁদ থেকে যখন মাছ পালিয়ে গেছে তবে তো অন্য ব্যবস্থা করতে হবে। সমুদ্রের নিচে চলে এসেছি মাছ ধরতে। আমার হাতে ধরা পড়ে গেছে তাগড়া একটা জাপানি কই, রয়েছে বড় বড় তাগড়া লবস্টার। অনেকগুলো তাগড়া মাছ ধরে নিয়েছি, এগুলো দিয়ে আজকে হ্যাপি পিকনিক জমাবো। পথে আর দেরি না করে মাছগুলো নিয়ে চলে এসেছি কুটিরের দিকে। বন্ধু মাছগুলো রোস্ট করতে বসিয়েছে, আর রোস্টেড মাছ খেতে যা লাগে বন্ধু, এর স্বাদ না খেলে বুঝবে না কখনো। পারলে একবার রোস্টেড মাছ খেয়ে কমেন্টে জানিও এর স্বাদ কেমন।